বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের প্রতি সপ্তাহের যে আয়োজন, তোমরা সবাই কিন্তু আমাদের সবার হাসি ফাউন্ডেশনের সদস্য। এই সবাই সবার হাসি ফাউন্ডেশনের সদস্য। আমরা সবসময় বাচ্চাদের নিয়ে খেলার আয়োজন করি, এজন্য একটা ব্যতিক্রমী আয়োজন শুরু করছি বড়দের নিয়ে, যারা আমাদের সদস্য তাদেরকে নিয়ে আয়োজন শুরু করি। খেলার নিয়মটা হচ্ছে 12টা মুভ করবে, 12 বার মুভ করবে, 12টা সি দেওয়া হবে। এটা যদিও মেয়েদের খেলা, এখন এটার একটু ভিন্নতা আনার জন্য আমরা বড়দেরকে নিয়ে খেলাটা আয়োজন করছি। এবং যারা বেশি জুতা নিয়ে আসতে পারবে তারা উইনার। তোমরা টসে জিতছো, এজন্য তোমাদেরকে আগে দেওয়া হয়েছে খেলার পার্ট, এরপরে তোমাদের পরে ওদেরকে দেওয়া হবে। 12টা মুভমেন্ট, 12টা মুভমেন্ট মানে 12টা সি, 12টার মধ্যে যে বেশি জুতা নিয়ে আসতে হবে তারা উইনার। কেমন? তাই শুরু করি, কেমন? প্রথমবার দাওয়াত দিয়ে যাবে, দ্বিতীয়বার ইয়া নেওয়া যাবে, শুধু সি বলে চলে যাবে, তৃতীয়বার থেকে জুতা আনা যাবে। কেমন? এখন তোমাদের প্রথম কে দিবে? তুমি দিবা। 1 2 3। Next next. জুতা নেওয়া যাবে না, জুতা নেওয়া যাবে না। এবার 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 ঠিক আছে, এবার এবার জুতা নেওয়া যাবে। সি আউট আউট, একজন আউট, একজন আউট। সুন্দর। হ্যাঁ শুরু। 1 2 3। সুন্দর। সুইসে তুই এনে খারাপ হয়েছিস কি রে? তুই খারাপ হয়েছিস কি? Move move move. একজন মিডলে থাক, আরেকজন মুভ কর। এ মুভ কর, মুভ কর। ওরে ওরে, এটা দাঁড়িয়ে রয়েছে গেলে। Out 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 out. Out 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 out. Out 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 out. আয়ো আয়ো। ওরে জুতো তো লেগে তুই গাড়ি রয়েছিস কি? লাভ। ওরে ওরে। হ্যাঁ সুন্দর সুন্দর।
এই তোমাদের ভুল হলে ও কেন থাকলে তোমরা না ঘুরে আইবা। 6 number, 6 number, 1 2 3। Out. ওদের একজন উঠবে। Out out out. কি দু মাস না। এ আমাদের দ্বিতীয় পক্ষের খেলা। প্রথম পক্ষ 6টা নিতে পারছে, 12টার মধ্যে 6টা নিতে পারছে। আর তোমরা যদি 7টা নিতে পারো, 7টা আনতে পারো একসাথে, কিন্তু চাইলে দুটা তিনটা আনা যায়, যেটা আনা যায়। এই ওরা 6টা নিচ্ছে, তোমরা যদি 7টা আনতে তাহলে তোমরা উইনার। কেমন? এ প্রথম শিক্ষা দিবা। Out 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 out, দুজন আউট, দুজন আউট, তিনজন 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 আউট। 4 নাম্বার, এদের দুজন আছে মাত্র। 4 নাম্বার কে দিবা? হ্যাঁ শুরু। ওর নাম্বার, এই দাও।